যে সরকার আসুক, বাংলাদেশ যেই ক্ষমতায় আসুক, আমি মনে করি মাওলানা ভাসানীকে অপমান করা হয়েছিল, মাওলানা ভাসানীকে অপমান করা হয়েছিল। দল মত নির্বিশেষে এই যে যেই জায়গাটা আমি দেখাচ্ছি, এই যে এই জায়গাটাকে আপনারা বলতে পারবেন এই জায়গাটা কোথায়, এই জায়গাটার নাম কি? যারা এই বিগত যেই শেখ হাসিনার আওয়ামী সরকার যখন ছিল, এর আগে দু হাজার আটের সময় বা এর আগে সবাই কিন্তু এইটাকে চিনত ভাসানী নব থিয়েটার নামে। আমিও এটাকে ভাসানী নব থিয়েটার নামে চিনতাম, কিন্তু দীর্ঘ পনেরো বছর বা ষোলো বছরের মাথায় পড়েছে এটার নাম পরিবর্তন করে রাখা হয়েছিল বঙ্গবন্ধু নব থিয়েটার। তো এই যে একটা ইতিহাসকে বিকৃত করা, ধরেন এই যে ভাসানী নব থিয়েটার, ভাসানীকে যারা চেনেন, যারা ইতিহাস জানেন, যারা ইতিহাস পড়ছেন, মাওলানা ভাসানী এমন কি অন্যায় করেছে, সেই যেই ভাসানীর কথা আমি বলছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরও ওস্তাদ, রাজনৈতিক ওস্তাদ, তার হাত ধরেই কিন্তু বাংলাদেশের রাজনীতি সে করেছিল। এখন যখন এই যে সরকার পরিবর্তন হলো, তার নামটা চেঞ্জ করে ভাসানী নব থিয়েটার নাম চেঞ্জ করে বঙ্গবন্ধু নব থিয়েটার যখন রেখেছিল, তখন আমি খুবই কষ্ট পেয়েছি। জানি না আপনারা কে কে কষ্ট পেয়েছেন, আমি কিন্তু মানে বাংলাদেশে এমন কোনো জিনিস নাই যার নামে বঙ্গবন্ধু নাই, মানে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু বঙ্গবন্ধুর নাম দেওয়া হয়েছিল। আমি অস্বীকার করছি না যে বঙ্গবন্ধুর নাম আপনারা দিয়েন না, যা যা দিয়েছেন দিয়েছেন, কিন্তু যারা জাতীয় অনেক ধরনের যারা এই যে পূর্ব পাকিস্তান আমলে যারা নেতা ছিল তাদের নাম পরিবর্তন বা এই যে মাওলানা ভাসানী নব থিয়েটারটা চেঞ্জ করে যে বঙ্গবন্ধুর নামটা দিয়েছিল, এটা কোন ঈর্ষার কারণে? তো এখন কিন্তু কোনো সাইনবোর্ড নেই, আপনারা দেখতে পাচ্ছেন কারো নাম নাই, বঙ্গবন্ধু নব থিয়েটার এখন কোনো নাম নাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন, মানে সেটা কিন্তু ছাত্ররা মুছে দিয়েছে। তো কিছু হয়তো কয়েকটা ছাত্র লেখছে আবু সাইদ নাম রাখার জন্য। তবে এখানে একটা কথা আমি বলে রাখছি যে রংপুরে যে আবু সাইদ মারা গেছে তার নামে অনেক কিছু দেওয়া হচ্ছে, এটা আপনারা কি মনে করছেন না যে সেই বঙ্গবন্ধুর মতন হয়ে যাচ্ছে? বঙ্গবন্ধু বঙ্গবন্ধু সব জায়গায় বঙ্গবন্ধু, এখন আবার সব জায়গায় আবু সাইদ। এখানে কিন্তু হয়তো কিছু উৎসুক ছাত্ররা এগুলা করেছে, কিন্তু আমি বলছি বা আমি দাবি করছি, এরকম হয়তো হাজারো জনগণ দাবি করবে যে যে এই যে পূর্ব বাংলার যে নেতা মাওলানা ভাসানী স্যার, তার নামটা কেন রাখা হয়নি? বা আমি দাবি করছি এখনও এই যে এই জায়গাটার নাম মাওলানা ভাসানী নব থিয়েটার রাখতে। যুগে যুগে বাংলার মাটি যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, এখানে মাওলানা ভাসানীর নাম যে সরকারি আসুক, যে ক্ষমতায় আসুক, কেউ যেন চেঞ্জ না করে। কারণ এই পূর্ব পাকিস্তান অবস্থায় যখন এই বাংলার মাটিতে শহীদ সোহরাওয়ার্দী সাহেব, তারপরে মাওলানা ভাসানী, হ্যাঁ এরকম অনেক নেতা আছে, এই মুহূর্তে আমি নামটা বললাম না, এমন এমন নেতা থাকতে তাদের যা তাদের স্মরণে যেসব কিছু স্মৃতি রাখা হয়েছিল তাদেরকে মুছে দিয়ে বঙ্গবন্ধুর নাম দিয়েছিল। তো আমি দেশবাসীর কাছে একটি অনুরোধ করব, এখন কিন্তু কারো নাম নেই, আরও কিছুদিন লাগবে এটা চালু হতে, মানে যে কর্তৃপক্ষরা বলেছিল। তো কারা কারা চান যে এইটার নাম সারা জীবনের জন্য মাওলানা ভাসানী নভো থিয়েটার থাক, তারা আমার সাথে একমত হবেন, কমেন্ট করে জানাবেন। খুবই কষ্ট পেয়েছি ভাই ওই সময়। এই যে আজকে যে ভিডিওটা বানিয়েছি আপনারা দেখছেন, এরকম কথা বলার জন্য খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই স্বৈর শাসনের ভয়ে মানে এমনভাবে বাকরুদ্ধ অবস্থায় আমরা ছিলাম, কেউ কথা বলতে পারিনি। এখনও আমি বলেছি, যদি আমার গলা কেউ টিপে দিতে চান তাহলে মনে করব আপনারাও সেই পথে হাঁটছেন যেই পথে শেখ হাসিনা হেঁটেছিল। বাংলাদেশে এখনও যারা আজকের এই ছাত্র আন্দোলনের পর যদি আপনারা শিক্ষা না নেন যে মানুষের বাকরুদ্ধ বা মানে মানুষের কথাকে চেপে ধরতে যারা চান, তারা এইবারের আন্দোলন থেকে কিন্তু শিখবেন। তো আমি এতটুকুই বলার জন্য দাঁড়িয়েছি যে মাওলানা ভাসানী নভো থিয়েটার এটা সারা জীবনের জন্য যাতে থাকে, যেই সরকার আসুক, বাংলাদেশ যেই ক্ষমতায় আসুক, আমি মনে করি মাওলানা ভাসানীকে অপমান করা হয়েছিল, মাওলানা ভাসানীকে অপমান করা হয়েছিল। আমি চাই যে যারা এখন ক্ষমতা চালাইব, যেই আসুক, এই মাওলানা ভাসানীর নামটা যেন সারা জীবনের জন্য উজ্জ্বল হিসাবে এখানে থেকে থাকে, আর আমরা যেন সেই মাওলানা ভাসানী নভো থিয়েটার হিসাবে চিনি। তো যারা দেখছেন, যারা আমার সাথে একমত হবেন, লাইক করে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে এই বাংলার মানুষ মাওলানা ভাসানীকে সারা জীবনের জন্য মনে রাখতে পারে। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি সাব্বির আহমেদ, আসসালামু আলাইকুম।